সব বন্ধুদের নমস্কার। এখন আমি চলেছি দীঘা। কালকে দীঘার মন্দিরে, পরশুদিন দীঘার মন্দিরের উদ্বোধন। এবার মেট্রো স্টেশন, এসপ্ল্যানেড মেট্রো, এটা এসে নামলে পরে এইদিকে তো এসপ্ল্যানেড বাসটা না বাসে করে আসতেই পারো। আমি যাচ্ছি সন্তোষ বাসে করে। এই যে bus, sleeper two by two sleeper bus plus sitting, Santosh bus. আমি অ্যামাজন থেকে টিকিট কেটেছি, এগারোটা আটান্ন এটার টাইম। এটা আমি ইন্টেরিয়ারটা দেখাচ্ছি। আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে বৃষ্টিতে ভিজে সব কিছু করে দেখাচ্ছি। ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করা করে দিও। ভিডিওটা বেশি বড় করবো না, আমি ভেতরটা দেখাচ্ছি।
গাড়ি যাবে একটাই, কোথায় যাবে?
এই ইন্টেরিয়ার, এই হচ্ছে ভেতরে স্লিপার। আমার বারো নম্বর পড়েছে, এসি চলছে, সিটিং এটা।
এনে চশমাটা তোর। পেপার আছে, পেপার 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 paper.
এই হচ্ছে আমার সিট, এই হচ্ছে টিভি, এসি ভেন্ট, ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ, ওখানে হেডফোন, রিডিং লাইট। ভিডিওটা বেশি বড় করলাম না, এখনের মতো রাখছি। আর যেখানে কোলাঘাটে দাঁড়াবে তারপরে আবার দেখাচ্ছি।